রফিকুল ইসলাম মাদানির বক্তব্যের দ্বারাই প্রমাণ হয়েছে রফিকুল ইসলাম মাদানী মিথ্যাবাদী। প্রিয় দর্শক, তাকে নিয়ে ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা তার সাইবার গুন্ডাদেরকে দিয়ে নষ্ট করে দিয়েছে। যাই হোক, তাতে কোনো অসুবিধা নাই। আমরা ফেসবুকে কাজ করে এরকম বহু ঝামেলা ফেস করে এই পর্যন্ত আসছি, আলহামদুলিল্লাহ। সে এই ভিডিওটা ডিলিট করার দ্বারা প্রমাণিত যে সে এই কথাগুলো বানোয়াট এবং উদ্ভট তথ্য দিয়েছে এবং মানুষের সামনে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য তার এই বক্তব্য এবং কন্টেন্ট বানিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন রফিকুল ইসলাম মাদানী তার বক্তব্যের মধ্যে বলেছে সে উলামা একরামদের লিস্ট দিয়েছে। আসলে মূলত তার কথার দ্বারাই আমার কাছে মনে হচ্ছে যে তার কথার দ্বারাই মামুনুল হক সাহেবকে গ্রেফতার করা হয়েছে, গুনবী সাহেবকে গ্রেফতার করা হয়েছে, আমির হামজাকে গ্রেফতার করা হয়েছে এবং আরো অন্যান্য যে বা যারা ওলামা একরাম আছেন তাদেরকেও গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, এই রফিকুল ইসলাম মাদানীর তথ্যর মাধ্যমেই কিন্তু গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল তারাই কিন্তু ওলামা একরামদের উপরে হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছিল। প্রিয় দর্শক, তার এই বক্তব্য প্রমাণ করার জন্য একাধিকবার সে কসম করেছে। আমি যদি কসম বিশ্বাসই করে নিলাম, তার কিছুক্ষণের জন্য তার কসমটা বিশ্বাস করে নিলাম, তাহলে তার কসমের দ্বারা এইটা প্রমাণিত যে ওলামা একরামদেরকে গ্রেফতার করার পিছনে তার তথ্যটাই যথেষ্ট ছিল। আপনারা এই কথা মানলেও সঠিক, না মানলেও সঠিক, কারণ সেটা তার বক্তব্যের দ্বারাই কিন্তু প্রমাণ হয়েছে। তার এই বক্তব্যের দ্বারা মেনে নিলাম যে ফয়জুল করিম সাহেবকে গ্রেপ্তার করেনি, হ্যাঁ ঠিক আছে আমি মানলাম ফয়জুল করিম সাহেবের নাম কেটে দিল, সেটাও আমি মানলাম, কিন্তু এইটা তো আপনারা একমত হবেন যে তার এই বক্তব্যের কারণে সে যে অন্যান্য উলামা একরামদের নাম এবং লিস্ট তালিকা করে দিয়েছিল, সেই লিস্ট অনুযায়ী, সেই তালিকা অনুযায়ী ওলামা একরামদের উপরে হিংস্র জানোয়ারের মতো তৎকালীন সময়ে যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা ঝাঁপিয়ে পড়েছিল। আমি চরমোনাই সম্পর্কে যতটুকু জানি, কোরআন সুন্নাহর বাইরে চরমোনাইয়ের কোনো কার্যকলাপ নেই, কিন্তু সেখানে রফিকুল ইসলাম মাদানী চরমোনাইকে সরাসরি চরমোনাইয়ের নায়েবে আমির সাহেবকে নিয়ে এবং চরমোনাই তরিকাকে নিয়ে সে সরাসরি বিষোদ্গার করছে এবং মিথ্যাচার করছে। এই মিথ্যাচারের জবাব দিতে গিয়ে রফিকুল ইসলাম মাদানী আমার এই ভিডিওটা তার সাইবার গুন্ডাদের মাধ্যমে সেটা সরিয়ে নিয়েছে। যাই হোক, তাতে কোনো অসুবিধা নাই, আমাদের একটা সাইট বন্ধ হলেও অন্য সাইট তো খোলা আছে। ভিডিও দিলাম না, তোর ভিডিও ছাড়াই তো ভিডিও করতে পারি, কোনো অসুবিধা নাই, কারণ রফিকুল ইসলাম মাদানির কারণেই কিন্তু উলামা একরামরা জেলে গিয়েছেন, এটা আপনারা মানতে হবে। আপনারা একটু বালিশের সাথে মাথা লাগায়া একটু নীরবে চিন্তা করে দেখেন, তার এই বক্তব্যের দ্বারা সেটা প্রমাণিত। প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, এই রফিকের মতো ধান্দাবাজ বক্তার থেকে সাবধানে থাকবেন। এদের কথা শুনে আপনারা হক্কানি উলামা একরামদের ব্যাপারে কমেন্ট করতে, কলম লিখতে, ফেসবুকে স্ট্যাটাস দিতে একটু চিন্তা করবেন। যে কোনো উলামা একরাম, আপনি বলতে পারেন সে আলেম, হ্যাঁ আমি মানি সে আলেম। সে যদি আলেম হয়ে থাকে তাহলে আমাকে একটা কথা স্পষ্ট করেন, সে যে মন্তব্যগুলো করেছে আপনি দেখেন তো তার এই মন্তব্যগুলো কোনো আলেমের পর্যায়ে পড়ে? কোনো আলেম এইভাবে মন্তব্য করতে পারে? আরে ভাই, টাইটেল লাগাইলেই আলেম হয় না, শুধু ইলিম অর্জন করলেই আলেম হওয়া যায় না ভাই। আমার কথাটা বুঝেন, ইলিম অর্জন করলে আলেম হওয়া যায় না। সুতরাং সে আলেম, হ্যাঁ, লেখাপড়ায় সে আলেম আমি মানছি, সার্টিফিকেটে সে আলেম সেটাও আমি মানছি, সে সার্টিফিকেটে আলেম হয়েছে, কিন্তু পার্সোনালিটি তার নাই বললেই চলে। সে একজন আলেম হিসেবে তার যতটুকু পার্সোনালিটি থাকার দরকার ছিল তার কোনোটাই তার মধ্যে নাই। সুতরাং এই কথার দ্বারা কেউ কষ্ট পাবেন না। ভালো থাইকেন, সুস্থ থাইকেন, দেখা হবে আবার কোনো প্রতিবাদীমূলক ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।